নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ফেব্রুয়ারি থেকে কিস্তিতে ঢুকবে বেতন, কেন হঠাৎ এমন সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ফেব্রুয়ারি থেকে কিস্তিতে ঢুকবে মহার্ঘ ভাতা এবং বেতন, কেন হঠাৎ এমন সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের? তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি সেই সমস্ত আমলাদের কাছে। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। একদিকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে। এর ফলে এক প্রকার হতাশ হয়েছিলেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। কিন্তু সরকারি কর্মীদের এই হতাশকে কাটিয়ে তোলার জন্য নতুন করে আবারও ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ডিএ নিয়ে বৈঠক সেরেছেন। এমনকি সংবাদ মাধ্যম সূত্রে যেটা আপডেট উঠে আসছে, ফেব্রুয়ারি থেকে আবারও এক কিস্তি মহার্ঘ ভাতা মেটাবে, এমনটাই সূত্র মারফত উঠে আসছে। এখানে বলা হয়েছে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হতে পারে ধাপে ধাপে এবং মাসে মাসে বেতনের সঙ্গে ঢুকবে টাকা, নেওয়া হয়েছে এমনটাই সিদ্ধান্ত। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। ফেব্রুয়ারি থেকে আবারও নতুন করে ডিএ এবং সে সঙ্গে বেতন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, এমনটাই সংবাদ মাধ্যম সূত্রে উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত এবং বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।